আচ্ছা, Otitis Media, হ্যাঁ, অটো শব্দের অর্থ হলো কান, বুঝতে পারছেন? বলছিলাম না রাইনো মানে নাক, তাই না? আর অটো অর্থ কান। তো যে কোনো একটা শব্দের সাথে, শরীরের যে কোনো একটা অঙ্গের সাথে যদি আপনি আইটিস যোগ করেন তাহলে কি হবে? ওইটার ইনফেকশন বা ইনফ্ল্যামেশন। হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে অটোর সাথে অটাইটিস, বুঝতে পারছেন? আর এখন কান, আমাদের কানের ভিতরে যে গর্তটা আছে না, এটা তো কান, তাই না? এই যে ভিতরে যে গর্তটা আছে এটা তিন ভাগে ভাগ করা যায়। এক্সটার্নাল মানে কি? বাইরের সাইড। ইন্টারনাল মানে, আর এটা হলো মিডল সাইড, ওই যে যেখানে পর্দা থাকে, পর্দা থেকে যেখানে খৈল থাকে বা ময়লা ময়লা থাকে, কানের যে ময়লাগুলো ওয়াক্স বলি আমরা, ওই জায়গাটা হলো মাঝখানের জায়গা। ওইখানেই মূলত মানে পর্দার উপরের যে জায়গাটা ওটাই হলো মূল জায়গা, ওটাকে বলি কি মধ্যকর্ণ। মানে কি, একটা হলো বাইরের কর্ণ, যেটা এই যেটা, হ্যাঁ, বা কানের হাড়ি বলি আমরা যেটাকে, হ্যাঁ, এই যে এইটা হলো বাইরের কান, এর ভিতরে যেটা দেখা যায় পর্দার উপরে ওইটা হলো মধ্যকান। আর অন্তকান যেটা মানে ভিতরের অভ্যন্তরীণ কান, ওটা আমরা দেখতে পাই না, খালি চোখে ই দিয়ে দেখতে হবে। হ্যাঁ, তো এই মাঝখানে যে ইটা, যে অংশটা থাকে ওটাকে কি বলে? মধ্যকর্ণ। তো এখানে যদি ইনফেকশনটা হয়, যে পুঁজ পানি যেটা আমরা দেখি নর্মালি কানের ভিতরে পানি পড়ে পুঁজ হয়, ওইটা হলো মধ্যকর্ণতেই হয়। তো মধ্য ইংরেজি কি? তো মিডল। হ্যাঁ, তো ওই মিডলকে আর কি মেডিকেলের ভাষায় মিডিয়া বলতেছে। Otitis Media মানে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? তাহলে সিমটম কি হবে? সিমটম কি হবে? কান ব্যথা, কান ব্যথা প্লাস মাইনাস চুলকানো মানে কি? চুলকানো থাকতেও পারে, নাও থাকতে পারে, মানে প্লাস মাইনাস। আর হইলো কান দিয়ে পুঁজ পানি এগুলো পড়তে পারে। আর কানে শোনায় সমস্যা হইতে পারে, কান স্তব্ধ হয়ে যাইতে পারে, ওটা আলাদা কথা, ওটা থাকতেও পারে নাও থাকতে পারে। হ্যাঁ, মূলত কি সমস্যা থাকবে? রোগী এসে বলবে আমার কান দিয়ে পানি পড়ে বা পুঁজ পড়ে, ভিতরে হাত দিলে হাতের মধ্যে গন্ধ আসে, ময়লা আসে, হ্যাঁ, আর কান ব্যথা করে, ঠিক আছে। আবার কান ব্যথা করলে ভিতরে যদি পুঁজ জমে তা কানে তো আপনি কম শুনবেন নাকি? কানে কম শুনবে, ওটা থাকতেও পারে নাও থাকতে পারে। তাহলে এই সমস্যাগুলো থাকবে। পরীক্ষা নিরীক্ষার দরকার আছে? কি পরীক্ষা নিরীক্ষা করবেন বলেন?
কানের পরীক্ষা।
এটা আপনার ওই মেশিন দিয়ে কানটা খালি চোখে দেখলেই বোঝা যায়, পরীক্ষা নিরীক্ষার দরকার হয় না। হ্যাঁ, কিন্তু এখানে যদি রুগী যদি বলে যে আমার শোনায় সমস্যা হচ্ছে, মানে শুনতে প্রবলেম হচ্ছে, তাইলে সেক্ষেত্রে আপনি হেয়ারিং টেস্ট করতে পারেন। হেয়ারিং টেস্ট হলো আপনার ওই কানের যে ইনস্টিটিউটগুলো ওইগুলোতে করে, আপনার মেশিন দিয়ে চেক করে যে আপনার কানের শোনায় কোনো সমস্যা আছে কিনা, মানে ঠিক মতো শুনতে পারতেছেন না, বিভিন্ন ধরনের সাউন্ড করে আপনাকে, ওই সাউন্ডে আপনি কতটুকু শুনতে পারতেছেন, বুঝতে পারছেন? ওই অনুযায়ী আপনাকে পরীক্ষা করে ওরা রিপোর্ট দেয় যে আপনার ডান কানে একটু কম শুনতেছেন বা বাম কানে একটু বেশি শুনতেছেন, এরকম। হ্যাঁ, ওই টেস্ট করে আপনারা বুঝতে পারেন। তাছাড়া আপনি চাইলে একটা রক্ত পরীক্ষা করতে পারেন, যেহেতু ইনফেকশন, তাই না? একটা সিবিসি করতে পারেন, একটা আরবিএস করতে পারেন, হ্যাঁ, একটা ডায়াবেটিস পরীক্ষা করতে পারেন না, কারণ তার ডায়াবেটিস থাকলে ঘাটা দেরিতে শুকাবে, বুঝতে পারছেন? পরীক্ষাটা অতটা এসেনশিয়াল না, পরীক্ষা না করলেও চলে। কি কি কিছু বুঝতে সমস্যা হলে জিজ্ঞেস করেন। তাহলে ট্রিটমেন্ট কি করবেন? ইনফেকশন হয়েছে, তাহলে কি করতে হবে? একটা অ্যান্টিবায়োটিক লাগবে। এখন আপনি কানের ভিতরে মেশিন দিয়া দেখবেন ভিতরে কি আছে। যদি দেখেন যে পানি পানি আছে, তাহলে একরকম চিকিৎসা, আর যদি দেখেন যে না ভিতরে পুজ আছে, পুজ, তাহলে আর একরকম চিকিৎসা। তাহলে চিকিৎসা দুই ধরনের। হ্যাঁ, কনজারভেটিভ মানে কি?
কনজারভেটিভ ভুলে গেছেন? কনজারভেটিভ মানে হলো ওষুধপত্র দিয়ে যে ট্রিটমেন্ট আমরা করি, আর সার্জিক্যাল মানে হলো প্রসিডিউর করি, ওয়াশ করলাম বা কাটলাম, যা ফাটাইলাম, মানে অস্ত্রোপচারের মাধ্যমে যে কাজগুলো করে ওগুলো হলো সার্জিক্যাল। আর কনজারভেটিভ মানে কি? ওষুধপত্র দিয়ে যে কাজগুলো করে ওগুলো হলো কনজারভেটিভ। তাহলে সার্জিক্যালের মধ্যে সার্জিক্যালটা কখন আসতেছে? যদি কানের ভিতরে পুঁজ থাকে, তাই না? তাহলে আমরা পুঁজ থাকলে কি করব? ওয়ালাইকুম সালাম। আচ্ছা, কান বলছিলাম না, অটো মানে কান, মনে আছে? আচ্ছা, কানের আরেকটা নাম আছে অরা। অরা মানেও কান। হ্যাঁ, বেশ কয়েকটা নাম আছে অরা মান। সেখানে এখানে অরাল সাকশন, এটাকে আপনার সাকশন না দিয়ে আমরা টয়লেট করি না? টয়লেট মানে কি? মানে টয়লেটে যে আমরা এই পায়খানাগুলো করি বা প্রস্রাব করি, ওগুলো বের করে দেয়, তাই না? তো অরাল টয়লেটিং মানে হলো কানটা পরিষ্কার করা, টয়লেট করা আর কি, কানের টয়লেট করানো, ঠিক আছে না? বুঝতে পেরেছেন? কানের টয়লেট করানো, এটাকে কি বলে? Oral toileting. Oral মানে কি? কানের, ওই যে বললাম, ঠিক আছে? Oral toileting. ও আবার কিন্তু ওরাল বলেন না, ওরাল হইলে কি হলো? মুখের, তাই না? তাহলে মুখের ভিতরে টয়লেট করে দিল। যদি এটা ওরাল ওরাল বলেন তাহলে কি হবে? মুখের ভিতরে টয়লেট করে দিলেন, তাই না? বা বমি করা, এটা হইতে পারে। তো এটা খেয়াল করতে হবে, ওরাল বলা যাবে না।
টয়লেটিং না টয়লেট হিং হয়ে গেছে।
টিং টিং, এটা ডাবল টি,
ডাবল টি হিং হয়েছে।
ঠিক আছে? অরাল টয়লেটিং মানে হইলো এই কানের সাকশন মেশিন আছে, ওই মেশিনটা অন করে ওই চিকন পাইপ কানের মধ্যে দিলে ওই কানের ভিতরে ময়লাগুলো শুষে নিয়ে যায়, ওটা করতে হয়। আবার হইলো গিয়ে আপনার লম্বা কাঠির মতো আছে, কটন বাড যেটাকে বলে, কটন বাডের মতো আছে, ওটা দিয়ে ওগুলা জিনিসগুলো শুষে আনা, তুলা দিয়ে ওগুলো পরিষ্কার করে। ওগুলো আমরা যখন আমরা প্র্যাকটিক্যাল করবো তখন ডিটেলস বলবো, বুঝতে পারছেন? ইনস্ট্রুমেন্টের মাথায় এভাবে মোচড় দিলে তুলা আটকে যায়, কটন বাডের মতো তৈরি হয়, ওটা পোস্ট করে আবার উল্টা মোচড় দিলে তুলাটা বের হয়ে যায়, ফালাই দিয়ে আবার নতুন তুলা নিয়ে আবার মোচড় দিব, লাগা যাবে, এরকম করে ওই ভিতর থেকে ওয়াশ করতে হয়। প্রথমে সাকশন দিয়ে নিব, ওগুলো আমরা প্র্যাকটিক্যালের সময় ওগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে?
এগুলো সার্জিক্যাল। এটা কখন করবেন? যদি ভিতরে পুষ পানি ময়লা থাকে। আর যদি ওটা কেন করবেন সেটাও কথা আছে। আপনার যদি এখানে একটা ফোড়া হয়, আপনি যতই ওষুধ খান ভালো হবে, পুষটা বের করতে হবে না? তো ওই কানের ভিতরেও তাই, আপনার যতই ওই কানের ভিতরে যদি পুষ থাকে, যত ওষুধ দেন, ড্রপ দেন, ড্রপটা কি ওই কানের ভিতরে যাইতে পারতেছে? ড্রপটা কোথায় গেল? পুজের উপরে গেল, তাহলে কি কাজ করতে পারতেছে না তো, তাই না? আগে ওই জিনিসটা ওয়াশ করে ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, তারপরে ওইখানে চিকিৎসা করতে হবে। কথা বুঝতে পারছেন? যদি পুষ পানি ভিতরে থাকে ওইটা ওয়াশ করে নেওয়া লাগবে। ওটা যদি ওয়াশ না করেন, যত ট্রিটমেন্ট করেন ভালো হবে না, ঠিক আছে? আর যদি না থাকে তো এটা দরকার নেই। তাহলে সার্জিক্যালটা কখন করবেন? যদি ভিতরে কিছু থাকে, দেখবেন মেশিন আছে দেখার। আচ্ছা, কনজারভেটিভ কি করবেন? যদি পুজ না থাকে তাইলে হইলো সেফুরোক্সিম দিবেন। হ্যাঁ, সেফুরোক্সিম তো মনে আছে, ওই যে ফিউরোটিল প্লাস, সেফাক্ল্যাব, ফিউরোক্ল্যাব, রফিসিন, হ্যাঁ কি রফুক্ল্যাব, সেফ থ্রি না, সেফ থ্রি তো সেফিক্সিম হয়ে গেল।
ঠিক না থাকলে সেফ ও আচ্ছা,
এটা 500 পাওয়ারের হয় না? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে ফেলছি ওষুধ।
এখানে সবাই চিনতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা হচ্ছে? ঝিমঝিম করে ঘুমায়?
এ পাশে মানুষ 8 জন চিন্তা থাকতেই করেন নাই।
আচ্ছা, তাহলে আপনি একটা কাজ করেন, ওই যে ওষুধটা দিলাম না 25 পাওয়ারের, ওইটা বাদ দিয়ে দেখেন তো কমে কিনা, বুঝতে পারছেন?
এ পাশে মেন আজকে না,
মানে আপাতত অফ রাখেন, মানে ওইটা বাদ দিয়ে দেখেন মানে সমস্যাটা কমে কিনা। ওইটা বাদ দিয়ে যদি কমে যায় তাহলে পরে লাগলে ওটা পরিবর্তে অন্যটা দেওয়া যাবে। মানে ওই গ্রুপের ওষুধ লাগবে, এটা ভালো হবে না, ভালো হবে না। ওইটা আগে আপনি বাদ দিয়ে দেখেন যে ওই সমস্যাটা কমে কিনা, মানে 3 দিন দেখেন ওই জিনিসটা বাদ রাখে। হ্যাঁ, যদি কমে যায় তাহলে আমি ওই গ্রুপটা ওষুধটা অন্য গ্রুপে দিব। আজকে খাইছে? আজকে খায় নাই তো না? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আর দিয়েন না, আজকে কালকে পরশু দেখেন, না খাইলে ওই সমস্যাটা কমে কিনা। ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
বুঝতে পারছেন? সেফুরক্সিম কোন কোনগুলা ফার্মাকোলজিতে বলছি না?
জি।
অ্যান্টিবায়োটিক সেফুরক্সিম হইলো গিয়ে আপনার ওই যে ফিউরোটিল প্লাস, তারপরে ফিউরোক্লেপ, সেফোটিল প্লাস, তারপরে রোফুক্লেপ, হ্যাঁ মনে আছে? ফার্মাকোলজি দেখলেই মনে পড়বে। সেফুরক্সিম দিবেন, এটা হলো 2 বেলা করে 7 দিন। আচ্ছা, আর যদি পুঁজ থাকে, ভিতরে যদি পুঁজ থাকে, তাহলে সেফুরক্সিমের সাথে কি দিতে হবে?
জি।
ফ্লুক্লক্সাসিলিন।
ও।
ওই যে স্কিলক্স, ফ্লুক্লক্স, ফাইলোপেন্ডিয়াস, ফ্লুক্স।
হ্যাঁ হ্যাঁ।
আর পুঁজ না থাকলে, পানি থাকলে শুধু এটাতেই হবে। বুঝতে পারছেন? এটাও 500, এটা 4 বেলা, ঠিক আছে? এইটা হলো যদি পুঁজ না থাকে তাহলে শুধু একটা দিলেই হবে অ্যান্টিবায়োটিক, আর যদি পুঁজ থাকে তাহলে কি করতে হবে? দুইটাই দিতে হবে। এখানে কথা আছে, রুগী যদি গরিব থাকে, এই ওষুধটা একটা করে ওষুধের দাম 60 থেকে 70 টাকা, দুই বেলা করে খাইতে হবে, তাহলে কত হইলো?
120 টাকা, 40 টাকা।
130-40 টাকা লাগতেছে প্রতি বেলায়, 7 দিনে
অনেক।
700, 1000 প্লাস, মানে 1000 টাকা মতো। রুগী সারাদিনে কামাই করে অল্প অল্প টাকা, আর ওষুধ আছে না, সেক্ষেত্রে যদি রুগী গরিব থাকে সেক্ষেত্রে এইটা বাদ দিয়ে শুধু এইটাও দেওয়া যেতে পারে। কাজ একটু হয়তো বা কম করবে, লাখ ফেরিবার করলে করে যেতে পারে,
স্যার, রুগী গরিব হলে আবার কি, যদি কাজ একটু কম করে কথায় গরিব না।
সেটা রোগীর সাথে কথা বলে নেবেন।
না স্যার, কথায় যেমন টেন্ডার।
কথা বলছেন নাই, তার সামর্থ্য নাই, আপনি লেখা লাভ আবার সে কিনা খাইতে পারবে না।
কাজ না করলে
তাকে আপনি বলবেন যে বাবা আপনার এই ওষুধটা দুইটা খাইতে হবে, এত এত টাকার মতো একটা খরচ পড়বে, আপনি কি পারবেন কিনা?
অর্থাৎ
যদি পারেন তাহলে আপনার জন্য খুব ভালো হয়, আর যদি না খাইতে পারেন তাহলে আমি এটা বাদ দিয়ে দিব, বাট এটা বাদ দিলে কাজ একটু কম করবে, আবার করতেও পারে, বলা যাচ্ছে না।
রোগীর
আপনি যদি এর আগে অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন, আপনার শরীরে যদি আবার অনেকে আছে নেশা পানি করে, বিড়ি সিগারেট খায়, ওদের আবার ওষুধপত্র কম কাজ করে, ওইভাবে কথা বলে নেবেন যাতে পরবর্তীতে আপনি বিপদে না পড়েন। তার সাথে কথা বলে তারপরে কাজ করবেন।
এক কথায় স্যার রোগীর দিকে একটু লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, তাই না? খালি খালি মনে করেন লেখা দিলেন, ভরার পর রোগী খাইতে পারলো না, তাতে তো লাভ হইলো না।
আর একটা প্লাস পয়েন্ট।
রোগীর যেভাবে সুবিধা হয় তার কথা চিন্তা করে লিখতে হবে ওষুধ। আপনি মনে করেন এক পাতা ওষুধ লিখে দিলেন, 20টা ওষুধ লিখে দিলেন, রোগী কেনার সামর্থ্য নাই, তাহলে আপনি লেখা লাভ হলো কি? রোগী তো খাইতে পারলো না, রোগীরও উপকার হলো না, আপনারও বদনাম হলো। তার থেকে আপনি যদি রোগীর সাথে কথা বলে তার সামর্থ্যের মধ্যে যা হয় ওই অনুযায়ী চেষ্টা করবেন, সে কতটুকু পারবে ওইভাবে আপনি দিবেন। কথা বুঝতে পারছেন? সেক্ষেত্রে শুধু একটা দিলেও হবে, কিন্তু একটু কাজটা কম করবে, দুইটা দিলে ভালো হয়।
স্যার কয়বার, মানে কয়দিন?
4 বেলা, 4 বেলা, 7 দিন, 7 দিন। বুঝতে পারছেন? সাথে কি দিবেন? গ্যাসের ওষুধ। বুঝবো হয়েছে
জি।
স্যার, এটা কি লিখছেন লাস্টে?
এটা
টয়েলের পরের ওয়ার্ডগুলো কি লিখছেন?
বুঝি নাই।
টয়েলের পরের ওয়ার্ডগুলো কি লিখছেন?
টয়লেটিং, TTING।
চাপেন 2 ইঞ্চি চাপেন।
অ্যান্টি আলসারেন্ট,
এটা হলো অ্যান্টি আলসার মানে গ্যাসের ওষুধ। এখন আপনার পছন্দ মতো আপনি দিবেন, কোনটা দিতে চান।
আচ্ছা আচ্ছা,
আমি একটা লেখা দিলে তো জিনিসটা ফিক্সড হয়ে গেল। আমি লিখলাম কেন?
রাইট রাইট।
যাতে আপনার একটা চয়েস থাকলো, মানে আপনার যেটা প্রিফার করেন, ফিক্সড নাই, যে কোনো একটা দিলেই হয়, এই জন্য লিখলাম।
জি
কথা বুঝতে পারছেন?
জি।
মনে করেন আমি সার্জারি লিখে দিলাম, আপনার সাথে সার্জারি লিখবেন, তাহলে তো হলো না। মানে এটা মানে হলো আপনার কাছে খোলা, আপনার যে কোনোটা লিখতে পারেন, এইটা আর কি।
Pain killer.
Pain killer আপনার 2 বেলা 3 বেলা যেটা দিবেন ওই অনুযায়ী দিবেন। কথা বুঝতে পারছেন? যদি রোলাক জাতীয় দেন তাহলে 3 বেলা দিবেন, আর যদি ন্যাপ্রোসিন জাতীয় দেন তাহলে দুই বেলা দিবেন, আর যদি ফ্লামেক্স জাতীয় দেন তাহলে 4 বেলা দিবেন। ওটা আপনি যেটা দিবেন ওই অনুযায়ী দিবেন। হ্যাঁ, ওটা আপনার উপর ডিপেন্ড করবে।
জি
এটা কয়দিন? এটা 7 দিন।
পেন কিলার ব্যথা হইলে, ব্যথা না হইলে দরকার নাই।
তাহলে
আচ্ছা, এখন আসেন আসল জায়গাতে। যদি পুঁজ পানি থাকে, হ্যাঁ, রুগীকে জিজ্ঞেস করবেন ভিতরে চুলকায় কিনা। যদি না চুলকায় তার মানে ব্যাকটেরিয়ার ইনফেকশন। ব্যাকটেরিয়া তো বোঝেন, ভাইরাস, ব্যাকটেরিয়া বোঝেন নাই? ব্যাকটেরিয়ার ইনফেকশন যদি থাকে তাহলে পুঁজ হবে, চুলকাবে না, ব্যথা করবে কিন্তু চুলকাবে না। কথা বলছে? রুগী যদি বলে ভিতরে চুলকায়, তাহলে আপনি মেশিন দিয়ে একটু দেখলে ভিতরে দেখবেন যে সাদা সাদা হয়ে আছে, তুলার মতো। তুলা বোঝেন না? তুলা ওইরকম সাদা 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 দেখতে হবে বা কালো দেখতে হবে।
জি।
কালো যদি ভিতরে কালো হয় বা সাদা হয়, আর যদি ভিতরে চুলকায় তাহলে হলো কি ফাঙ্গাস। ফাঙ্গাস তো বোঝেন, অ্যান্টি ফাঙ্গাল পড়াইছেন ওই যে ফ্লুকোনাজল, কিটোকোনাজল, হ্যাঁ, ছত্রাক, ছত্রাক, ফাঙ্গাস মানে ছত্রাক। হ্যাঁ, সব ফাঙ্গাস হইলে চুলকাবে, আর ওই ভিতরে মেশিন দিয়ে দেখলে কি দেখতে পারবেন?
সাদা অথবা কালো।
সাদা সাদা বা কালো কালো থাকবে। কালো হলে ব্ল্যাক ফাঙ্গাস, হ্যাঁ, আর সাদা হলে নর্মাল ফাঙ্গাস, বুঝতে পারছেন? সেক্ষেত্রে কি করবেন? কানের ড্রপটা তখন মানে আপনাকে সিলেক্ট করার আগে এই জিনিসটা ভালো মতো খেয়াল করতে হবে। যদি দেখেন যে ভিতরে পুজ, সাদাও নাই কালোও নাই, নর্মাল পুজ যেরকম হয়, হ্যাঁ, ক্রিম ক্রিম কালারের, আর ভিতরে চুলকানি নাই, শুধু ব্যথা, তাইলে আপনি কি দিবেন? সিপ্রোসিন, সিপ্রোসিন E/D। এটা হলো এয়ারও, মানে কানেও দেওয়া যায় চোখেও দেওয়া যায়। হ্যাঁ, এই ড্রপটা, এই গ্রুপের ড্রপটা বানাই ওইভাবে। ইডি মানে কি? এয়ার ড্রপ, I drop, ঠিক আছে। এই ড্রপটা আপনি চোখেও ব্যবহার করতে পারেন, কানেও ব্যবহার করতে পারেন, মানে দুইটার জন্যই বানাই। সিপ্রোসিন এয়ার ড্রপ, এটা হলো 3 থেকে 4 ফোঁটা,
এটা কখন স্যার? ব্যাকটেরিয়া হলে?
হ্যাঁ, 2 বেলা 7 দিন, ঠিক আছে। আর এখানে আর একটা জিনিস খেয়াল করতে হবে, এটা তো দিবেন। আর যদি দেখেন অনেক রুগী আছে যে ভিতরে কটন বার দিয়ে চুলকায়া চুলকায়া লাল করে ফেলছে, হতে পারে না? বা আপনার মনে করেন যে ব্যথা করে পুজ আছে ভিতরে, ওই মনে করেন হাজব্যান্ড ওয়াইফরে বললো বা ওয়াইফ হাজব্যান্ডে বললো যে পুজ আছে ভিতরে বের করে দাও, ওই নিজেরা চেষ্টা করলো বাসায় খোঁচাখুচি করে একদম লাল করে ফেললো গুতায় গুতায়। যদি দেখেন যে ভিতরে খোঁচাখুচির কোনো চিহ্ন দেখতেছেন, দেখা যাবে মেশিন দিয়ে দেখলে দেখা যাবে যে চুলকাইলে যেরকম লাল লাল হয়ে থাকে ওরকম, মানে কান তো নরম জায়গা, খোঁচাখুচি করে দেখবেন যে লাল হয়ে আছে জায়গাটা, মানে দগ্ধ হয়ে আছে। সেক্ষেত্রে তখন হলো শুধু সিপ্রোসিন দিলে হবে না, হ্যাঁ, সিপ্রোসিন হলো গিয়ে আপনার তখন দিতে হবে সিপ্রো ডি, সাথে স্টেরয়েড অ্যাড করা, একই জিনিস। সিপ্রো ডিতে কি আছে? যদি কোনো ইনফ্ল্যামেশন থাকে বেশি, লাল হয়ে যায় বা টমাটাইজ থাকে, সেক্ষেত্রে সিপ্রো ডি দিবেন। সিপ্রো ডিটা হলো স্টেরয়েড অ্যাড করা। কথা বুঝতে পারছেন? এটা একটু খেয়াল করতে হবে। এখন গেল আপনার কি, যদি ফাঙ্গাস হয়, তাই না?
স্যার মনে করেন কানের ভিতরে পুঁজও নাই, চুলকায়ও না, লালও না, শুধু একটা লক্ষণ যে কানের ভিতরে এরকমের দিলে একটা পানির ফেড়ানি থাকে,
সিপ্রোডি, এই সিপ্রোসিন, শুধু
এইটা কি লক্ষণ? এমনি ইয়া কি
শুধু সিপ্রোসিন দিবেন তখন।
শুধু সিপ্রোসিন,
আর ওই যে এগুলা চলবে, ফ্লুক্লোক্সাসিলিন দরকার নাই।
অন্য উপরের গুলো? জি,
ফ্লুক্লোক্সাসিলিন কখন দিবেন?
যখন পুঁজ হয় অথবা পানি থাকে।
পুজ থাকলে, পানি পড়লে ফ্লুক্লোক্সাসিলিন দরকার নাই। কি বললাম, কি বুঝলেন? এটা কোনো কথা? যেখানে পুজ থাকবে, পুজ বা পুজ হওয়ার সম্ভাবনা থাকবে সেইখানে না, ইনফেকশন হলে যে পুজ হবে এমন কথা না।
ইনফেকশন, এক কথা ইনফেকশন।
যেখানে পুজ হবে, পুজ, পুজ তো বোঝেন, পাস, হ্যাঁ, সেখানে ফ্লুক্লোক্সাসিলিন দিবেন। আর পুজ না হইলে ফ্লুক্লোক্সাসিলিনের দরকার নাই, শুধু ওই দিবেন, সেফুরক্সিম দিবেন।
রাইট,
আমি এটা বললাম না প্রথমে?
জি,
তাই আবার পানি কোত্থেকে আসলো এখানে? পানি থাকলে দরকার নাই তো, বুঝতে পারছেন? আচ্ছা, আর যদি আপনার ওই কালো কালো দেখেন, সাদা সাদা দেখেন, পুজ দেখেন, বা আপনি কনফিউশনে থাকেন যে এটা কি পুজ না ফাঙ্গাস না কি, আমি আসলে বুঝতে পারতেছি না, রুগী মনে করেন যে গুতাগুতি করে ওটা নষ্ট করে ফেলাইছে, সুন্দর করে বুঝতে পারতেছেন না, কোনো টেনশন নাই, এটা মাইরা দিবেন। এটাতে অ্যান্টিবায়োটিকও আছে, অ্যান্টিফাঙ্গালও আছে, আবার ওই স্টেরয়েডও আছে। মানে এটা হইলো গিয়া সর্বরোগের মহা। এটা যদি আপনি কনফিউশনে থাকেন তখন দিবেন, কিন্তু এইটার দাম একটু বেশি, ওইটার দাম 50 টাকা, ওই ড্রপটার দাম, এই ড্রপটার দাম মনে করেন মোটামুটি 150 টাকার মতো। কথা বুঝতে পারছেন? এটা কখন দিবেন?
না বুঝতে পারলাম।
এটা দিতে হবে 3 বেলা। এটা কখন দিবেন?
কনফিউশন
কানে যে কোনো সমস্যা হয়।
না, যদি আপনি কনফিউশনে থাকেন,
বোঝা যাচ্ছে না,
যদি ফাঙ্গাস হয় তাও দিবেন, যদি ব্ল্যাক ফাঙ্গাস হয় তাও দিবেন, বা আপনি যদি কনফিউশনে থাকেন যে কোনটা হচ্ছে আমি শিওর না, কনফিউশন ফাঙ্গাস না ব্যাকটেরিয়া পুজ না কি বুঝতে পারতেছেন না, তারপরেও এটা দেবেন।
কোনোটাই বোঝা যাচ্ছে না।
আর যদি শিওর থাকেন তাহলে ওইটা দিবেন, সিপ্রোসিন দিবেন। বুঝতে পারছেন? মানে এটার ভিতরে সব কিছু আছে, মানে যেটাতে দিবেন সেটা দিয়ে কাজ করবে, মানে আপনার কনফিউশন দূর করার জন্য।
কেমন দেখাস কেন?
ঠিক আছে, বুঝতে পেরেছেন?
জি,
আর কিছু দিবেন
আর কি দিন ওইটা তো যেটা।
আপনি ছাড়ো।
না? আর কি দিবেন? রোগী সুস্থ হয়ে যাবে। এখন কিছু নিয়ম বলে দিতে হবে।